অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলনরত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে চৌঠা ডিসেম্বরের প্রেস মিটে আন্দোলন নিয়ে কী বলা হয়েছে?
আমাদের আন্দোলন প্রথম থেকে এখনো অবধি এবং ভবিষ্যতেও প্রত্যেকটা দিন অদলীয় এবং অরাজনৈতিক নয়, রাজনৈতিক। আমরা অরাজনৈতিক যে অর্থে ব্যবহার করি, যে কোনো রাজনৈতিক এজেন্ডা যাতে না থাকে। আমরা বলছি আমাদের যে আন্দোলন তা কোনো দলীয় এজেন্ডার মানে আন্দোলন নয়। আমাদের এই আন্দোলন কোনো ভোটের রাজনীতির জন্য নয়, ন্যায় বিচারের জন্য যে রাজনীতি সেই রাজনীতি। আমাদের রাজনীতি সত্যিকে সত্যি বলার রাজনীতি, মিথ্যের বিরুদ্ধে প্রতিরোধের রাজনীতি।
We demand justice. We want justice.